আমরা কোন বেঞ্চে বসতাম বল, বল অডিয়েন্সকে
বল। আর রিয়াদি, রিয়াদি কেমন আছো?
বলো। হুম, খুব ভালো।
তুমি এটা কি করছো?
খোল খোল, খুলে দে, খুলে দে।
ও ভাই বডি সিক্স প্যাক। তো যাই হোক ফাইনালি কিন্তু মানে কেনাকাটা করে কিন্তু বাড়ির দিকে চলে এসেছি। আর এখন কিন্তু রিয়াকে আলবিদা বলতে হবে, কারণ কি রিয়াকে ওর বাড়ি দিয়ে যাচ্ছে আর আমরা কিন্তু এখন।
টাটা।
So hey guys, good morning, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। সো গাইস বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে কি, এখন কিন্তু মানে একটু সন্দীপদের বাড়ির দিকে এসেছি, কারণ কি ভাই এখন কিন্তু একটু বেরোবো, ঠিক আছে? মানে কোথায় বেরোবো জানি না, কোথায় বেরোবো জানি না ভাই। ভাই ফোন করে তো আই, তার জন্য কিন্তু আসলাম এখন মানে সন্দীপদের বাড়ি। দেখতে পাচ্ছ হাতে হেলমেট, তো হেলমেট ফেলমেট নিয়ে কোথায় যাবে বলছে ব্যারাকপুরের দিকে চল একটু ঘুরে আসি। আমি বললাম চল যাই তাহলে। মেনলি আমি কিন্তু বাড়ি কাজ করছিলাম, ও আমাদের বাড়িতে গেছিলো, গিয়ে ডেকে ফেকে নিয়ে আসলো। এখন কিন্তু আমি কিছু খাইনি, সেই অবস্থায় কিন্তু চলে এসেছি, কারণ কি ভাই ভিডিও তো বানাতেই হবে না, তোমাদের তো ভিডিও দিতে হবে, আর নাহলে কী করে হবে। সো ভাই আমাকে কিন্তু বলছে না, বলছে চল সারপ্রাইজ আছে। কিসের সারপ্রাইজ ভাই, আমাকে কি সারপ্রাইজ দেবে? সো চলো দেখা যাক কোথায় নিয়ে যায়, জানি না, যাবো এক জায়গায় হয়তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। এ ভাই কাহা তো নিয়ে আম
হ্যাঁ ভাই, যাচ্ছি একটু গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে, এক্স গার্লফ্রেন্ড।
এ ভাই এক্স গার্লফ্রেন্ড ভাই আমার তো নেই ভাই।
এটা আমি কি করবো দানিয়া?
চ না ভাই, গাড়ি চালা ভাই, চালা।
করবো না, চলো।
তোরা তো ভালো লাগতেছে চশমা না পরে, চশমা না দে একটু পরে ভিডিও খেলে আমাকে একটু পড়ালো, ভালো করে পড়া, ভালো করে পড়া, ঠিক আছে?
পড়েছিল পড়েছি না, তাড়াতাড়ি গাড়ি চালা। ভালো করে পড়েছি। আরে নে,
কেমন লাগতেছে?
ভালো।
নাইস না?
Yes, okay, hero.
তো কোথায় যাচ্ছি?
হ্যাঁ, তাড়াতাড়ি গাড়ি চালা, লেট হয়ে যাচ্ছে।
কোথায় যাচ্ছি?
গাড়ি যাচ্ছে একটু দেখা করতে একজনের সাথে, চল।
তো যাই গাইস ফাইনালি কিন্তু এখন চলে এসেছি মানে ব্যারাকপুর, মানে রিয়াদের বাড়ির সামনে। আমি কিন্তু জানতাম না মালটা কোথায় নিয়ে আসছে। আমি রিয়া আর সন্দীপ যাবো এখন একটু ব্যারাকপুরের দিকে, মানে ঘুরতে যাবো, যাকে বলে ঘুরতে যাবো। আর আর ভাই কিন্তু এখানে মন দিয়ে ভিডিও দেখছে, ঠিক আছে? মানে ভাই সাবস্ক্রাইবার এখানে অনেক, প্রচুর পরিমাণে।
না, এটা কি দিয়েছে এটা?
মানে এ ভাই তোর শ্বশুর বাড়ির এদিকে এত মানে আচ্ছা এক্স, তা সেই একই তো হলো নাকি?
এই এটা আমার শ্বশুর বাড়ি, এক্স শ্বশুর বাড়ি এটা। টো টো টো, চল চল চল।
সো গাইস দেখতে পাচ্ছ রিয়া কিন্তু উঠছে গাড়িতে, দাঁড়া আসতে রিয়া। তো গাইস ফাইনালি কিন্তু এখন বেরোচ্ছি, দেখতে পাচ্ছ আমি গাড়ি চালাচ্ছি আর দুজনে কিন্তু বসে আছে, দুজন প্রচুর আরাম নিচ্ছে। মানে ভাই যখনই যাবো আমারই গাড়ি চালাতে হবে, কিছু করার নেই। আর তিনজনের সিটটা দেখতে পাচ্ছ, এই দেখো পুরো ট্যাঙ্কির উপরে আছি আমি। কারণ এটা ভাই তিনজনের সিট না, দুজনের সিট, তাও কিন্তু ভাই আমাকে নিয়ে আসবেই, কারণ কি ভাই আমাকে খুব ভালো আছে, ঠিক আছে? আর রিয়াদি, রিয়াদি কেমন আছো?
বলো। হুম, খুব ভালো।
ওই শুনলাম তুমি ভালো নেই, দাদা দাদার সঙ্গে দেখা করছো না অনেকদিন হয়ে গেছে।
আমি ভালো আছি। বাবা, আমি কেন, যার যার দেখা করতে ইচ্ছা করছে সে অলরেডি আমার লোকেশনে চলে এসেছে, আমি তার লোকেশনে যাইনি।
হ্যাঁ আমাদের ও
দাঁড়া, এর অনেক লোকেশন আমার ফোনের মধ্যে আছে, এগুলো দেখাতে হবে, দাঁড়া।
কি ভাই, কি অপমান ভাই, এগুলো কি অপমান ভাই।
হ্যাঁ দেখা দেখা,
আমরা দেখ না না কি এটা কি তাহলে, ঠিক আছে নেক্সট টাইম দেখি কে যায়,
এটা অপমান না, ইচ্ছা করতেই পারে মানুষ। হ্যাঁ সেটাই কথা, নেক্সট টাইম কে যায় না কে আসে।
হ্যাঁ কে আসে কে যায়, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তো গাইস যাই হোক এখন কিন্তু চলে এসেছি ব্যারাকপুরে। এখন কিন্তু যাবো একটু জুডিওর দিকে, একটু শপিং মপিং করবো, কারণ কি কালকে কিন্তু মানে মৌসুমি আয়ারল্যান্ডের দিকে যাব। আর এখানে রিয়াদি আছে। ও রিয়াদি তুমি যাবে?
না,
এটা কে হয় তোমার?
আমার বন্ধু,
কেমন বন্ধু?
স্কুলমেট।
আচ্ছা স্কুলমেট। তো স্কুলমেট কিন্তু ফিরে এসছে, স্কুলমেট কিন্তু ফিরে এসছে, তাই তো?
ফিরে আসে
ঝামেলা হয়েছিল স্কুলমেটের সাথে, বেঞ্চে জায়গা দিয়েছিল না, তার জন্য ঝামেলা হয়েছিল। আরে
বেঞ্চ নিয়ে মারামারি।
এ বন্ধু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আসার জন্য, আর ভাইয়ের সঙ্গে আসার জন্য, আর সবকিছু ঠিক করে নেওয়ার জন্য।
কেন?
যে ওই চেয়ার বেঞ্চ নিয়ে মারামারি করছিলে ছোটবেলায়,
কি ঠিক করলাম? ইয়ার ওর থার্ড নম্বর বেঞ্চ চাই, আমারও চাই।
মানে আগে ওই চেয়ার নিয়ে মারামারি করছিল, তো তার জন্য
এই আমরা থার্ড, আমরা থার্ড বেঞ্চে বসতাম।
বন্ধু
বল বল তুই, আমরা কোন বেঞ্চে বসতাম বল বল অডিয়েন্সকে।
বন্ধু বল।
ও থার্ড বেঞ্চে বসতো, আমিও থার্ড বেঞ্চে বসতাম।
আর আমি লাস্ট বেঞ্চে বসতাম, আমি পিছন থেকে সব
ও বেঞ্চেই বসতো না, ও মাটিতে চট পেতে বসতো।
আমি কিন্তু সব দেখতাম পিছন থেকে, ঠিক আছে? তো কোথায় যাবো এখন বলো তা?
জুডিও যাবো,
তাই নাকি?
কোন দিকে জুডিও?
ঠিক হয়ে চলো।
সিধে চলো।
দেখ কত সুন্দর পেইন্ট করেছে, দেখা অডিয়েন্সকে দেখা।
হ্যাঁ দেখো কত সুন্দর পেন্ট করেছে, দেখো
দেখো দেখো কত সুন্দর সুন্দর পেইন্ট করেছে।
দেখো। এই এটা কে জানো? এটা কে বলো? এটা কে?
কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, এই তো সন্দীপ ঠাকুর,
কাজী নজরুল ইসলাম। এটা কে? ঠাকুর। ঠাকুর, এই যে ঠাকুর, এ ঠাকুর, সন্দীপ ঠাকুর, ও ঠাকুর,
এই ঠাকুর, এই ঠাকুর,
হ্যাঁ কি বুধাল
ও বাড়া অমর, ও ঠাকুর, শ্রীকৃষ্ণের অবতার।
এই ঠাকুর।
ও মেয়েদের সঙ্গে রাসলীলা করে বেলায়, ঠিক আছে?
হ্যাঁ, পঞ্চাশটা গার্লফ্রেন্ড ওর।
এই একটু ঘুরতে যাচ্ছি, চলো আসো
আয়
আসো, একটু ঘুরতে যাচ্ছি। মানে চারিদিকে ভাইয়ের ফ্যান ফলোয়িং।
এই চয়ন, তোমার গার্লফ্রেন্ড নেই?
হ্যাঁ
আছে আছে।
হ্যাঁ
ওকে অডিয়েন্স, তোমরা ওকে বলো গার্লফ্রেন্ডের ছবি দেখা, তোর ঠিক দেখাবে।
নেই তো যাই হোক, ফাইনালি এখন চলে এসেছি জুডিওর দিকে। তো দেখতে পাচ্ছ এখানে চারিদিকে লোকজন আছে, আর আমরাও চলে এসেছি। তো চলো এখন কিন্তু কিছু কিনতে হবে।
তোর একটা কিনে নে, ওয়ান পিস ওয়ান পিস পরে নে।
এই তো গাইস ভিড়টা দেখতে পাচ্ছ, পয়লা বৈশাখের ভিড়, মানে জুডিও পুরো। তো গাইস এখানে ঝামেলা বেঁধে গেছে ভাই জামা কাপড় নিয়ে।
কালা হয়ে যাবে তো এগুলো পরার পর,
তো ভাইয়ের এই জিনিসটা পছন্দ হয়েছে, তার একজনের হয়েছে আর একজনের হচ্ছে না। এ না ভাল লাগছে না, নিতে হবে না, থাক।
ভাল লাগছে না। বেকার বেকার পয়সা দিয়ে নিবি যখন একটা ওয়ান টাইম।
হ্যাঁ চার চার আমারও পছন্দ হয়নি। পরে অন্য কিছু দেখ না, অন্য জুতো দেখ না।
এটা রাখ না সাইনি, এটা
আরে বাবা।
এই একটা ঠেটা পোড়া লোক আছে, নে তো নিয়ে যাই।
তো গাইস আরো মডেল আছে, কিন্তু ও কিন্তু এটাই নেবে।
হ্যাঁ ঠেটা পোড়া, এমন ঠেটা একটা ঠেটা।
সেটা পোড়া না কি একটা করলে, মানে এত এখানে জামাগুলো দেখতে পাচ্ছ ভাই, আমি কিন্তু একটা নেবো। আমি কিছু নিতে এসেছি, মানে পয়লা বৈশাখ চলে এসেছে তো কিছু একটা নিতে হবে। গেঞ্জি ফেঞ্জিও আছে এদিকে।
তো এটা সবই কত বললে আটশো টাকা। তো গাইস এটা কিন্তু সোয়েটার দেখতে পাচ্ছ, সোয়েটার টাইপের কিছু একটা। শীতকাল না ভাই, এটা গরমকাল, সোয়েটার নেবো না। তো গাইস এখন কিন্তু পাতলা কিছু লাগবে যেটা পরার জন্য ভালো লাগছে। এটা কার আছে না আমাদের একজনের, সৌরভের আছে, হ্যাঁ, কিন্তু নেবো না, যার আছে তার।
সৌরভের ভাই এগুলো কেমন লাগছে?
এ এগুলো বেশ ভালো লাগছে, বাট তো পরলে ভালো লাগবে তোকে, পরতে পারিস একটা,
বললে ভালো লাগবে, কিন্তু এস সাইজ নেই।
একটা একটা করে দেখ তো দেখি কেমন লাগে।
একটা ট্রায়াল করে দেখতে পারিস। ঢুল ঢোলা ডালা তো বেশ ভালো লাগবে এগুলো।
এস সাইজ দেখ খোঁজ আগে।
হ্যাঁ রিয়াদি,
এগুলো এমনি বিচ ওয়ালা একটা ফিলিংস আসবে একটু গরমে গা গাছালো
হ্যাঁ কত দাম? এই ভাই এইটা নিয়ে নে না ভাই,
আরে এস সাইজ নেই, সাইজে আসলে তারপর তো নেবি।
তুই নিয়ে নে না, ঢোলা ডালাই থাক না।
তুই বল বল না,
এই ঢোলা ডালাই থাক, এটা নিয়ে নে, আর আমার জন্য একটা নে।
সাইজে নেই, আমার সাইজে নেই।
আরে ভাই এখানে সাইজ নেই, মেনলি সাইজের প্রবলেম ভাই, গা একটু মানে খাওয়া দাওয়া কম করে তো, তাতে মোটা হওয়া একটু, রিয়াদির মধ্যে একটু মোটা হওয়া।
মোটা হ, মোটা
বাট
এই বাহ, দেখি দেখি দেখি, বেশ ভালো লাগতেছে তো।
তো লেহেঙ্গা হয়ে যাবে এটা। এই এতদিন পর একটা ভালো জিনিস হয়তো চলে
দেখা দেখা দেখা, পর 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 পর।
ভালো লাগছে।
ভালো লাগবে। এটা একটু ডার্ক কালারের পরতে হবে কিন্তু।
এ ভাই দাম কত?
এটা ঢিলা ঢিলা করতে হবে জামা।
দাম কত?
এটা দাম নেই, ফ্রিতে দেয় এটা।
তো গাইস এই জিনিসটা কিন্তু আমার ভালো লেগেছে। তুই নিবি ওটা? নাহলে আমি নিয়ে নিচ্ছি। তুই নিবি না আমি নেবো? নিয়ে নেবো, ঠিক আছে দে, আমার ভালো লাগছে এটা, আমি নিয়ে নিচ্ছি।
এটা সুন্দর অনেক।
সো গাইস এটা কিন্তু আমি নিয়ে নিলাম মেনলি, ঠিক আছে। এটা আমার খুব ভালো লেগেছে, দেখতে পাচ্ছ, মানে পকেট পকেট বড় বড় ভাবছিলাম এরকম একটা খুঁজছিলাম, ঠিক আছে, এটা নিয়ে নিলাম আমি। তো চলো আর আর কিছু, আর একটা গেঞ্জি নেবো মেনলি, ঠিক আছে, মানে প্যান্ট নেওয়া হয়ে গেছে, এখন একটা গেঞ্জি নেবো।
সেরা লাগছে তোর, এটা হেভি লাগছে। এর মধ্যে যদি কালো কালার
হ্যাঁ এইদিকে কি এগুলো ভালো না।
সেরা একটা প্যান্ট চুজ করেছিস সেবারা।
সো গাইস এটা সেরা বলছে ভাই, আমাকে সেরা,
তুই মানে আমার, আমার মানে তোর।
আমি মানে তুই, তুই মানে আমি।
হ্যাঁ
তো একটা নেওয়া হয়ে গেল। তো এটা তাহলে এটা ভাই নেবে, ভাই পরলে আমিও পরতে পারবো।
ঢিলা ঢিলা একটা জামা দেখ ভাই।
চলো দুইজনে একসঙ্গে পরে বেড়াবো।
না আরে আমি তো নিচ্ছি না, তুই নে।
তো ভাই নিয়ে নিয়েছে এটা।
ঢিলা ঢিলা একটা জামা নে ভাই।
হ্যাঁ তুমি এটা কি করছো?
খোল খোল, খুলে দে, খুলে দে।
ও ভাই বডি সিক্স প্যাক দেখো ভাই,
এই সেই এটা এটা খোলাতে পারবি না তো, কীভাবে খুলবি?
খুলাতে পারবো
কেন খোলাতে পারবে না? অবশ্যই পারবে।
এটা জিজ্ঞাসা করে খুলাই মারবে আমাকে।
হ্যাঁ
এ লাগিয়ে দাও, আটকে দাও, আর নাহলে কেলাবে।
এই ডাক কাউকে এখানকার লোক।
সো যাক গাইস ফাইনালি কিন্তু আমাদের শপিং করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভাই এখন কিন্তু মানে মেনলি এখন বাড়ির দিকে যাবো। গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের শপিং করেছি, এর মধ্যে কিন্তু জামা প্যান্ট কিন্তু সবকিছুই আছে। আর মানে আমারও আছে, ভাইয়েরও আছে। সো আমি জাস্ট একটা প্যান্ট কিনেছি, আর ভাই কিন্তু সবকিছুই কিনেছে, মানে ভাই কিনেছে একটা প্যান্ট একটা জামা।
কোনো মন্টি দেবে
তো এখন কিন্তু মানে কিছু খাবো, ঠিক আছে ভাই, প্রচুর খিদে লেগেছে আমার মেনলি। সো এখন কিন্তু কিছু খাবো, সো চলো। তো যাই হোক ফাইনালি কিন্তু মানে কেনাকাটা করে কিন্তু বাড়ির দিকে চলে এসেছি। আর এখন কিন্তু রিয়াকে আলবিদা বলতে হবে, কারণ কি রিয়াকে ওর বাড়ি দিয়ে যাচ্ছে, আর আমরা কিন্তু এখন বাড়ি যাবো।
তারা
সো টাটা।
ওরা ঘুরতে যাচ্ছে, কোথায় যাচ্ছে বলো তো?
কোথায়? আমি যাচ্ছি না, সন্দীপ একা যাচ্ছে, আর ওর সঙ্গে একটা মেয়ে যাচ্ছে।
না না ও যাচ্ছে।
তোকে তো ঝামেলা করলে দুজনে খুব আকারে না তো।
আমি কোনো ঝামেলা ঝামেলা করিনি। আমি কে হই আমি ঝামেলা করবো?
হ্যাঁ, সো গাইস মেনলি এখন কিন্তু বাড়ির দিকে যাবো ভাই। আর আমাদের কিন্তু মানে এ ট্রেন কটার সময়? ট্রেন কটা আমাদের?
এগারোটা।
এগারোটার সময় আমাদের ট্রেন। তো এখন কিন্তু বেরোবো। আর রিয়াদি বাই বাই, তুমি তুমি যাবে না, আমরা অনেক খুশি, কারণ আমার থেকে বেশি খুশি সন্দীপ, কারণ কি মেয়েদের নিয়ে গেলে।
কি বাই বাই।
তো চলো এখন কিন্তু বাড়ির দিকে যাবো, দেখা হবে। তো চলো দেখা হবে বাড়ির দিকে যাই। এ ভাই, তো গাইস চলো এখন বাড়ির দিকে যাবো। ফাইনালি ভাই আমার কিন্তু প্রচুর খিদে পেয়েছে, ঠিক আছে। আর হেলমেটটা পরার পরে কিরম মনে হচ্ছে বা মরুভূমির দেশে চলে এসেছি, এত গরম লাগছে, ঠিক আছে। হেলমেট পরতে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই ভাই, পুলিশের জন্য কিন্তু হেলমেট পরতেই হবে, এটা কিন্তু বাধ্যতামূলক। তো চল।
পুলিশের জন্য হেলমেট করতে হয় না, হেলমেট করতে।
হ্যাঁ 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 কাকু ভালো আছে।
কাকু ভালো আছে তো?
কার জন্য পড়তে হয়?
পুলিশের
সুরক্ষিতের জন্য পড়েছি।
নিজে নিজের সেফটির জন্য হেলমেট পরো বন্ধু, পুলিশের জন্য না।
আর ঠিক আছে গাইস, ও কিন্তু ঠিক কথা বলেছে, কিন্তু মেনলি আমরা ভয়তেই পড়েছি হেলমেটটা বাড়া, কারণ পুলিশ ভাই সত্যি। আমি তো এর জন্যই পড়েছি, ও কিসের জন্য পড়েছে জানি না।
সো গাইস, এখন আছি আমরা শিয়ালদা স্টেশনে। কোথায় যাচ্ছি নেক্সট ব্লগে জানতে পারবে। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে
নতুন একটা ব্লগ ভিডিওতে।
ইন্টারেস্টিং ভিডিও ভাই, অপেক্ষা করতে হবে তোমাদের নেক্সট ব্লগের জন্য। আজকের মতন সবাইকে good night, tata.
Tata and love you.